আজকে আমি একটা জিনিস না বললেই না, একটা জিনিস না বললেই না, আজকে আমি একটু সন্দীপকেই একটা কথা বলবো। আচ্ছা সন্দীপ, এখন তুই চিকেন খাচ্ছিস, বড় বড় রুই মাছ নিয়ে আসছিস, ইলিশ মাছ নিয়ে আসছিস, কিন্তু বউ থাকতে তো আনতি না। বউ থাকতে সেই পটল মাছ, পটল মাছ, পটল মাছ, তাহলে তো মানুষ তোকে বলবেই। আর যাহাতে মিনা দালাল পেলে রেখেছে, সেই দালালকে সব এ টু জেড কথাগুলো ও বলে, তাহলে তোকে ওরা ছেড়ে কথা বলবে? যতই আমরা বলি, যতই আমরা রুখি, যতই যাই করি, কিন্তু আজকে আমি কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। আজকে তোর মার শরীরটা এত খারাপ, তবু তোর মা উঠে কাজ করছে, সব কিছু করছে, তারপরে তুই কি বলছিস আজকে আমাদের ঘরে মাংস বানবে, কালকে ইলিশ মাছ বানবে, তাই তো? কিন্তু বউ থাকতে তো আনতি না, আনতি আনতি না। তাহলে পরের মেয়েটা কেনই বা বলবে না? সেও তো পরের ঘরের থেকে তোদের ঘরে এসছিল খাওয়া পড়ার জন্যে, তাকে এত কষ্ট দিয়েছিস, হ্যাঁ? তাহলে কি বউ থাকে বল? কোনো বই থাকবে না। আজকে যদি তোর বোনটাই যদি পরের ঘরে গিয়ে যদি যে ওই জিনিসটা খায় না সেই জিনিসটা খাওয়াস খাওয়ায়, তাহলে কি তোর বোনই কি থাকবে? থাকবে? থাকবে না, নিশ্চয় সেও চলে আসবে, তাই না? আজকে কি সুন্দর তুই কাজ করছিস, তোর মা কাজ করছে, তোর বাবা কাজ করছে, হ্যাঁ না? কিন্তু তুই কি সুন্দর আজকে বলছিস আজকে আমরা চিকেন খাবো, চিকেন। তো দেখ, সব কিছু কিন্তু চেঞ্জ করলে হয় না। কিছু জিনিস পরের মেয়ে আসলে তাকে দিয়েও খেয়ে সে খাবো পরবো বলেই সে কিন্তু আসে, যে আমি পরের বাড়ি যাচ্ছি, আমি খাবো দাবো, আমি <clears throat> শখ আহ্লাদ পূরণ করব, সেটা ভেবেই কিন্তু আসে। আর সেটাই যদি সে পূরণ না করতে পারে, তাহলে তো অন্য মানুষের হাত ধরবেই, তাই না? আর যখন সে অন্য মানুষের হাত ধরেছে তখন তোর খারাপ লাগছে, তাই তো সন্দীপ? কি কথাগুলো হয়তো তোর মির্চির মতো লাগবে যে কথাগুলো আমি বলছি, কিন্তু বুঝলে ভালো। হয়তো মির্চির মতো তোর তিরবির তিরবির করে জ্বলবে, কিন্তু যেটা আজকে করছি সেটা না দেখে আমি মানে না বলে থাকতে পারলাম না, আজকে আমাকে বলতে হলো কথাগুলো। তোর মার শরীর খারাপ, তুই নিয়ে গেছিস ডাক্তারখানায়? নিয়ে যাসনি। তাহলে যারা তোর বিপক্ষে আছে তারা তো ভাই তোকে বলবেই বলবেই। এত একটা শরীর খারাপ, একটা মেড রাখবি, সেটা তুই রাখতে পারছিস না, তোর মাকে দিয়েই কাজ করাতে হবে তোকে। তুই নিজে করবি, তোর বাবা করবে, তোর মা করবে, অথচ তুই রাখতে পারছিস না। আজকে তো মানুষ এটাই তুলে ধরছে, তাই না? এটাই তুলে ধরছে। কতজনার মুখে হাত দিবি বল, কতজনার মুখে হাত দিবি? হুম, দালাল পুষে রেখেছে, দালাল, দালালের মুখে হাত দিতে পারবি? তারপরে দিল্লিতে একজনা ফ্ল্যাটে বাস করে, যেন উনিই বাস করে আর কেউ বাস করে না। বুঝতে পেরেছিস? তো চলো বন্ধুরা, একবার ইন্টু দিয়ে তারপরে ভেতরে ঢুকে আজকে অনেক কথা আছে। আমার শরীরটাও কিন্তু খুবই খারাপ, আর আমার শরীরটা আজকে মানে মাথাটা প্রচণ্ড ঘুরছে, প্রচণ্ড ঘুরছে, ঠিক আছে। রাত্রিরে মেন হলো এই হাতটা পেন হয়, হাতটার জন্য মানে পেন হওয়ার জন্য রাত্রিরে আমি একদম ঘুমাতে পারছি না, একদম ঘুমাতে পারছি না। শরীর প্রচণ্ড খারাপ। আর রাত্রিরে যেন রাত্রিরে যদি ঘুম না হয় তাহলে কিন্তু মানুষের শরীর অটোমেটিক খারাপ হয়ে যাবে, তাই না? তো আমার অবস্থা কিন্তু তাই হয়েছে। আমার রাত্রিরে একদম ঘুম আসছে না, কিন্তু যখন ভিডিও বানাতে বসছি তখন হাম উঠছে, সব হচ্ছে, শুরু হয়ে গেছে। কিন্তু যদি আমি বেডে শুয়ে পড়ি তাহলে কিন্তু আমার ঘুম একদম নাই, একদম আমার ঘুম নাই। তো আজকে চলো ইন্টুটা দিয়ে ভিতরটাই ঢুকি। শরীর থাকলে শরীর খারাপ হবে, পারলে ভিডিও দেব, না পারলে না দেব, কিছু করার নেই। যান বাঁচানোর পর যান যদি বেঁচে থাকে তাহলে আমি ভিডিও দিতে পারবো, আর যদি আমি না থাকি তাহলে আমি ভিডিও দিতে পারবো না। তাহলে হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার শরীরটা ভালো নেই, মাথাটা বিপিটা লো হয়ে গেছে। এইবার একটা কথা বলি, সন্দীপকে সবাই বলছে মাছ খায়, মাংস খায়, ভালো ভালো খায়, বউ থাকতে ভালো ভালো খেত না নাকি, সন্দীপ নাকি ভালো ভালো খেত না। কিন্তু তোমরা যারা যারা সন্দীপের ভিডিও শুরুর থেকে দেখো তারা প্রত্যেকটা মানুষ জানো যে সন্দীপটা কেমন খায় আর কিভাবে চলাচল করে আর কিভাবে গামলাকে নিয়ে ঘুরতো, গামলাকে কিভাবে শখের শখের জিনিসগুলো কিনে দিত। মানে এত কিছু করার পরেও যদি একটা মেয়ে খুশ না থাকে ভেতর থেকে, তাকে কিন্তু খুশি কেউ করতে পারবে না। কোনো মেয়ে অল্পতেই খুশি, কোনো মেয়ে এত পেয়েও খুশি হয় না।
তাই না? তাহলে আমরা বলি, যারা আমরা এই যে শহরে থাকি, রাজধানীর বুকে থাকি, তাদের কিন্তু অনেক রকমের টেনশন থাকে মাথায়। কেননা আমাদের তানখা আসে কীরকম, স্যালারি আসে কীরকম, মাসের শেষে মানে মাস শুরুতে দশ তারিখ, কারো সাত তারিখ, কারো পাঁচ তারিখ, কারো বারো তারিখ, কারো পনেরো তারিখ, এরকম কিন্তু স্যালারি ঢোকে। তাহলে আমাদের কিন্তু ওই পয়সাটার মধ্যে থেকে সংসারটাকে মেনটেন করতে হয়। এক পয়সা কমও আসছে না, আবার এক পয়সা বেশিও আসছে না। তাহলে ধরো এমন সময় হলো যে আমাদের কোনো মাসে হয়তো ছেলে মেয়ের দিক থেকেই হোক, নিজেদের দিক থেকেই হোক, হয়তো অসুখ বিসুখ হলো কি কিছু হলো, কি ছেলে পেলের পড়াশোনার জন্য হয়তো দুটো পয়সা বেশি খরচা হয়ে গেল, সেই পয়সাটা কিন্তু আমাদের পরের মাসে মেনটেন করে নিতে হয়। তাহলে আমাদের কত টেনশন থাকে এবার ভাবো, থাকে না? যাই হোক, যারা আবার কেরায়ে থাকে, মানে বাসা ভাড়া থাকে, এক একটা ফ্ল্যাট দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার ফ্ল্যাট ভাড়া। তাহলে তাদের ধরো যে পঞ্চাশ হাজার টাকা কাজ করছে, একটা চাকরি করছে, তাকে যদি দশ পনেরো হাজার টাকায় একটা ফ্ল্যাট ভাড়া নিতে হয়, তাহলে তাদের সংসার চালানো বা বাচ্চাদের এখানে যেরকম এত মেহেঙ্গা মেহেঙ্গা স্কুল, একটা ভালো স্কুলে ডালতে হলে প্রচুর মেহেঙ্গা স্কুল, তাহলে আমরা কোথায় যাব? তাহলে আমাদের গামলার হিসাবে মানে মিনার হিসাবে তাহলে আমাদেরকে প্রত্যেকটা মেয়ে ছেলেকে সংসার ছেড়ে দিতে হবে। সন্দীপ যখন এত সংসারে এত হাল ধরেও সন্দীপের কাছে মিনা সুখী না, সুখী ছিল না, এত কিছু কেনার পরে, এত কিছু করার পরে। আর আমাদের কিন্তু একটা মান্থলি পয়সা, সেই পয়সার মধ্যে থেকে কিন্তু আমাদের করতে হয়, চলতে হয়, আবার কিছুও বাঁচিয়েও রাখতে হয়। কখনো সময় অসময়ে কেউ হয়তো আসলো, তাহলে আসলেই মানে পয়সা সেই মাসে একটু বেশি খরচা হয়, তা সেইটাকে মেনটেন আমাদের করতে হয়। আর সন্দীপদের বাড়িতে চাষেই বাড়ি, সব কিছু আছে, ঘরের ধানের মিনিকেট ধানের চালের ভাত খাচ্ছে, ঘরের তেল খাচ্ছে, এই কলা কাঁঠাল আম জাম কি না নাই ওদের বাড়িতে, ওদের বাড়ির জিনিস লোকে খাচ্ছে। আচ্ছা, ওদের বাড়ির জিনিস যারা লোকে খাচ্ছে, তাহলে সেই বাড়ির লোকের মানে সেই বাড়ির বউগুলো কি চলে যাবে আর একজনের সঙ্গে? এটা কি উচিত যে আমার স্বামীর বাড়িতে এটা নাই তাহলে আমার থাকা যাবে না, আমাকে তাহলে তো ভাই স্বামী চেঞ্জ করতে হবে, কেননা এ পুরোপুরি আমাকে দিতে পারছে না, তাই তো?
মিনার হিসাবে তো এটাই দাঁড়াচ্ছে। হ্যাঁ, জানো কত মানুষ আছে, কত মানুষ আছে যে দুটোই শাড়ি আছে, ব্লাউজটা ছিঁড়ে গেছে, হয়তো সায়া দুটো ছিঁড়ে গেছে, একটু একটু ছিঁড়া, সেটাকে সেলাই করে করে পরছে। মিনা কি কোনোদিনও করেছে এগুলো? এমন মাস নাই যে ও জামা কাপড় বা শাড়ি মেকআপের জিনিস ও কেনেনি। তারপরেও কেউ যদি বলে আহারে মিনা মা কত কষ্ট করেছিস সংসারে, তখন মনে হয় না তার চুলের মুঠিটা ধরে ঘুরিয়ে দিই, মনে হয় না? নাহলে মনে হয় একটা লাঠির সঙ্গে কিছু কাপড় জড়িয়ে কেরোসিন ঢেলে তারপরে মানে তার নিচটা জ্বলিয়ে দিই, মনে হয় না? যদি এই ধরনের কথা বলে, যেই মানুষগুলো এই কথাগুলো বলছে সেই মানুষগুলো কত সুখী, তাহলে সেই মানুষগুলো কেন চাকরি করছে আজকে? ওয়েস্ট বেঙ্গল ছেড়ে কেন দিল্লিতে এসে চাকরি করছে, ম্যাডামগিরি করছে পয়সার জন্য না? হ্যাঁ, কেন স্বামী কুলাতে পারছে না? দে না, সরকারি চাকরি ধরেছি ছেড়ে দে, স্বামীর পয়সায় খা। আহারে তোকে দেখেও আমার খুব মায়া লাগছে রে, তোর যেরকম মিনাকে দেখে আহা আহারে মিনা মা তুই কত কষ্ট করেছিস, তাই তোকে আমি বলছি আহারে দিদি তোকে দেখে আমার কত কষ্ট লাগছে, তুই কেন পশ্চিমবাংলা ছেড়ে এসে নিজের বাপ ভিটে শ্বশুর ভিটে ছেড়ে এসে দিল্লিতে মরছিস আর চাকরি করছিস, চাকরিটা ছেড়ে শ্বশুরবাড়ি গিয়ে পড়ে থাক না, পড়ে থাক কেন? তাহলে তো তোর স্বামী ছেড়ে দেওয়া উচিত। তোকে কামাই করে যখন খেতে হচ্ছে তাহলে তো তোকে ছেড়ে দেওয়া উচিত, তাই তো? তাহলে তুই কেন ছাড়ছিস না, তুই কেন নকরি করছিস? এরকম হাজারো মেয়ে নকরি করছে, লাখো মেয়ে নকরি নকরি করছে, নকরি করে পুরো পুরো সংসার চালাচ্ছে। তাহলে এখানে যদি আমি বলি যে কণিকার মতন একটা মেয়েকে যে দালাল বাস দিয়েছে, আর দালাল বাসের জন্য সে বাস খেয়ে বসে আছে দিল্লির কোর্টে, হুম, তাহলে কণিকার কি করা উচিত? কণিকার কি করা উচিত? হ্যাঁ, তাহলে তো উজ্জ্বলকে ছেড়ে দিয়ে কণিকাকে আবার স্বামী ধরা উচিত, তাই না? হ্যাঁ, দিল্লির ম্যাডাম তোকে বলছি, তোকে কান খুলে তুই ভালো করে শোন। আহারে মিনা মা কত কষ্ট করেছে শ্বশুর বাড়িতে, তাই না রে? খুব কষ্ট করেছে তোর মিনা, তাই না? রাখ না, তোর পোদের মধ্যে ঢুকিয়ে রাখ, দিল্লিতে নিয়ে এসে তোর পোদের মধ্যে ঢুকিয়ে রাখ। কেন রাখতে পারছিস না? তোর গাড়ির মধ্যে ঢুকিয়ে রাখ না, পাল না। তোর যদি অত অকাত থাকে তুই পেলে দেখা, ফোকলাকে নিয়ে এসেও রাখ, কেউ মানা করবে না, কেউ মানা করবে না। আহারে মিনা কত কষ্ট করেছে সন্দীপদের বাড়িতে, সন্দীপদের বাড়িতে যে মিনা কত কষ্ট করেছে সেটা সবাই দেখেছে, শুধু তুই একলা দেখিসনি, বুঝেছিস? তুই একলা দেখিসনি। শুধু আহারে মিনারে আহারে মিনারে করলে হবে না, মিনা কীরকম একটা কাজ করেছে সেটা দেখ। তুই না সন্তানের মা, দিল্লিতে বসে বসে তুই ফটর ফটর করতেছিস, তুই না সন্তানের মা? একটা আড়াই বছরের বাচ্চাকে ছেড়ে যখন চলে আসলো, সেই কথাটা তো একবারও আহারে মিনা মাকে বলিস না যে মারে তুই একটা খুব ভুল কাজ করেছিস, যে একটা ফোকলার জন্য, একটা পর পুরুষের জন্য একটা নিজের বাচ্চাকে মা তুই কি করে ছেড়ে আসলি? হ্যাঁ এ ম্যাডাম, তোকে বলছি, তোকে অনেক সম্মান দিয়েছি আগে, কিন্তু এখন সম্মান দেওয়ার পাত্রী না তুই, সেই যোগ্যতা নাই তোর। সেই যোগ্যতাটা যদি তোর থাকতো না, তাহলে আহারে মিনারে মারে করতি না, তাহলে বলতি যে মা মিনা, আমরা মেয়ের জাত পরে সংসার করি, তোকেও পরে সংসারই করতে হবে, মেয়ে কুলে জন্ম নিয়েছিস, তাহলে যা সন্দীপের কাছেই যা, যে হাতে পায়ে ধরে সংসারটা আবার কর, বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে, আর তোর কিসের কষ্ট? কিন্তু না, তোদের মতন কিছু জানোয়ার মহিলাদের জন্য মেয়েগুলো সংসার হবে না। আজকে তুই মিনাকে সাপোর্ট করছিস, কালকে আর এক মিনাকে সাপোর্ট করবি, পরশু আর এক মিনাকে সাপোর্ট করবি, এইভাবে হাজারো মিনা বাজারে তৈরি হয়ে যাবে, হাজারো মিনা ফুটপাতে দাঁড়িয়ে যাবে তোদের মতন এরকম ম্যাডামের জন্য। জানিস তো, কথা বলার আগে হিসাব করে কথা বলবি। আজকে যদি তোর মেয়েটা এরকম করতো, সংসার ছেড়ে লারে লাপ্পা করে বেড়াতো অন্য বেটা ছেলের সঙ্গে, তোর মুখটা কোথায় থাকতো? ম্যাডাম, ও ম্যাডাম জি জি, হ্যাঁ মা মিনা লজ্জা করে না, ম্যাডামগিরি করতে এসছে। ম্যাডামগিরি করতে আসলে না তো ম্যাডামগিরি করতো, কণ্ঠবাজির ভিতরে ঢুকতো না। কেননা এই ম্যাডামের অনেক পয়সার দরকার, তাই না? প্রচণ্ড পয়সার দরকার, তাই সেই পয়সা দিয়ে এই ম্যাডামকে খেতে হয়, এই ম্যাডামকে খেতে হয়। তার জন্য মানে পশ্চিমবাংলা ছেড়ে এসে এইখানে বসে ম্যাডামগিরি করছে, আবার কণ্ঠবাজি শুরু করে দিয়েছে। মা মিনা, অসভ্য জানোয়ার লেডিস কোথাকার, লজ্জা সরম কিচ্ছু নাই। হুম, তাহলে দালালের কি করা উচিত? দালালের কি করা উচিত? দালালের কি করা উচিত? দালালও ওর বরের পয়সাতে দালালের জল গরম হয় না। দালাল লোকের মাথা মুন্ডু চিবিয়ে, বাচ্চাদের মাথা মুন্ডু খেয়ে, লোকের পরকীয়াকে দালালি করে স্বামীকে পালছে। তাহলে তো এই দালালকেও ছেড়ে চলে যেতে হয়। দালাল ছাড়ছে না কেন রে? এই ছাড়িয়ে দে না ম্যাডাম, ম্যাডাম তোকে বলছি, দিল্লিতে যে বসে আছিস জ্ঞান দিচ্ছিস, তোকে বলছি। তো ওই দালালকে বল, ওরকম স্বামীর কাছে থাকিস না মা, ওরকম স্বামীর কাছে থাকিস না যে পয়সায় জল গরম হয় না। কেন থাকছিস? ওই স্বামী ছেড়ে দে, ওই স্বামী ছেড়ে দে, ছেড়ে দিয়ে তুই নতুন করে স্বামী পাল। হুম, আজকে মিনা যেই মানুষটার সঙ্গে গেছে সেই মানুষটার বাড়িতে কেন থাকতে পারলো না? কেন আট হাজার টাকা দিয়ে ফ্ল্যাট নিতে হলো? যা নাকি সন্দীপের বাড়ির একটা মুতকাণ্ঠা, যা নাকি সন্দীপের বাড়ির একটা মুতকাণ্ঠা, যতটুকু একটা ফ্ল্যাট নিয়েছে, দেখেছি কত বড় ফ্ল্যাট, চল্লিশ গজ মতো মনে হয় হবে। হ্যাঁ, ওটা সন্দীপদের বাড়ির নাম মুতকাণ্ঠা, মুততে যায়। কেন মা মিনা সোনা রাখেনি? রাখেনিস ফোকলার বাড়িতে ঝাঁটা মেটে মেরে দূর করে তাড়িয়ে দিয়েছে। ঠিক করেছে, তোদের মতন মেয়েদেরকে এইটাই করা উচিত, আর তোদের মতো মেয়েদের সঙ্গে এটাই হওয়া উচিত। কেন রে ফোকলা কেন মুতছে না তোর মুখে? কেন মুতছে না? কেন ফোকলাকে বলছিস ছেড়ে দিয়েছিস? ফোকলা তো তোকে ছাড়েনি, তুই ঢপ দিচ্ছিস। আর মানুষ এত বেকুব না যে তোর কথা শুনে মানুষ সব বিশ্বাস করবে। তুই এক নম্বরের মিথ্যাবাদী। শ্বশুর বাড়ির থেকে সব চুরি করে সব ব্যাডিংপত্র গুছিয়ে নিয়ে এসে বলে আমি কিচ্ছু নিয়ে আসিনি, আমার কাছে কিচ্ছু নাই। তুই বলেছিস প্রথম ভিডিওতে যে একটা ভিখারির কাছে যেটা থাকে আমার কাছে সেটা নাই, তাই না? প্রথম ভিডিওতে একবারও বাচ্চাটার জন্য কান্না করিসনি। হুম, আর এখন তুই বলছিস বাচ্চা নেব বাচ্চা নেব। সন্দীপ যদি বলে না যে আমাদেরকে সবাইকে যারা আমরা সন্দীপের হয়ে ভিডিও করি যে যেতে আমরা প্রত্যেকটা মানুষ যাব আর তোর ওই ভিডিওটা দেখাবো, তুই কি করে পারলি একটা মা হয়ে একটা ছোট দুধের শিশুকে ছেড়ে রেখে এসে পর পুরুষের হাত ধরতে, আর তোর মা টানতে টানতে নিয়ে এসে তোকে ফোকলার কাছে দিয়ে আসলো? লজ্জা করলো না? যে কাজটা তোর মা করেছে সেই কাজটা তোকে দিয়েও করালো। হুম, সাব্বাস সাবাস আমাবস্যা দিদি, সাব্বাস। তুমি না হলে মা, হুম, তুমি না হলে মা, তোমার মতো মা যেন আর একটাও না জন্মায়। তোমার মতো মা যদি জন্মায় না তো ঘরে কোনো মেয়ে সংসার হবে না, কোনো মেয়ে সংসার হবে না, ঠিক আছে? তুমি একটা জানোয়ার মা। তোমার বেটার বউ এসছে না আমাবস্যা, তোমার বেটার বউ তোমার মুখে ঘ্যাত করে লাথি মেরে একটা পয়দা করে তোমার মুখে দিয়ে চলে যাবে। সেই দিন তালা তালি দেব, সেই দিন বুঝবে তুমি যে একটা দুধের বাচ্চা। ওই কিষাণুর চোখের জল লাগবে না আমাবস্যা তোমার? কিষাণুর চোখের জল লাগবে না আমাবস্যা তোমার? লাগতে বাধ্য। তোমার ছেলের যখন বাচ্চা হবে, পয়দা করবে, আর তোমার যা চঞ্চল বৌমা তোমার মেয়ের থেকে কিছু কম নাই, ঠিক আছে? তোমার মুখে মুতে দিয়ে চলে যাবে, দেখে নিও, মুতে দিয়ে চলে যাবে, এই রাত করে বলে রাখলাম। হুম, সেই দিন বুঝবে যে কিষাণুর কত কষ্ট হয়েছিল সেই দিন, ঠিক আছে? বুঝতে পেরেছো আমাবস্যা দিদি? কথাটা মনে রেখো, আমার ভিডিওটা যদি দেখো তাহলে মনে রেখো, একটা সংসার ভাঙা না, একটা পারো তো সংসার জোড়া লাগাও, কিন্তু ভেঙো না। আর তুমি কি করেছো? একটা জলজ্যান্ত ভালো সংসারকে ভেঙে দুমড়িয়ে মুচড়িয়ে ফেলে দিয়েছো, ঠিক আছে? তোমার মতো মায়ের কিরা পড়বে, কিরা। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে রাখলাম।